তো বন্ধুরা আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পরে আমি একটি ব্লগ ভিডিও নিয়ে আবার ইউটিউবে আসলাম। তো আজকের ব্লগ ভিডিওটি আমাদের এলাকায় অনেক বৃষ্টি হয়েছিল কয়েকদিন থেকে, তোমরা হয়তো জানো সব এলাকায় প্রায় কয়েকদিন থেকে অনেক বৃষ্টি হচ্ছে। তো আজকের ব্লগ ভিডিও বানানোর মেন কারণ হচ্ছে আমি ঘুরতে এসেছি আমাদের এলাকার বাঁধে। তো বাঁধের এপারে একটি বড় খাল আছে, সেটি বিশাল পানি এখানে। তো তোমাদের কাছে আমি সব কিছু দেখাবো, আমার এলাকার সব কিছু তোমাদের কাছে আমি শেয়ার করব। তো আজকে ব্লগ এটাই হচ্ছে, তো তোমরা ব্লগ শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমি আরও কিছু কথা বলি বন্ধুরা। তো তোমরা হয়তো জানো এটি আমার চ্যানেল Shimul Sakib। তো এই চ্যানেলে প্রায় 45,000-এর মতন সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে, তোমাদের সাপোর্ট এবং ভালোবাসায় 45,000 সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে। তো তোমরা আমাকে মন থেকে যারা সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তোমরা সাবস্ক্রাইব যদি না করতে আমি সামনের দিনে এগোতে পারতাম না এবং এত চ্যানেলে সাবস্ক্রাইবার গ্রো করতে পারতাম না। তোমরা যদি আমাকে সাবস্ক্রাইবার না করতে এবং আমার চ্যানেলে ভালোভাবে সাপোর্ট না করতে, তোমরা সাপোর্ট করছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তোমাদের সাপোর্টে আমি এত দূর এগিয়েছি এবং আজকে আমি ইউটিউবের প্রায় 45,000 সাবস্ক্রাইবারে পৌঁছেছি। তো তোমরা আমাকে পল্লিগ্রাম টিভির ভিডিও আমার চ্যানেলে হয়তো দেখো, তো ওগুলোর থেকে বেশিরভাগ সাবস্ক্রাইব করছো, কিন্তু আমার কন্টেন্টের থেকে তোমরা বেশি সাবস্ক্রাইব করোনি। আমি হয়তো জানি এটা, আমি জানি এটা, আর তোমরা হয়তো জানো এটা, আমি জানি যে তোমরা পল্লিগ্রাম টিভির ভিডিও দেখে সাবস্ক্রাইব করেছো। তো আমার খুব দুঃখ লাগে বন্ধুরা, আমি ভিডিও বানাই ভালো করে, তো তোমরা আমাকে সাপোর্ট করো না, আমার নিজস্ব ভিডিও সাপোর্ট করো না। তোমরা সাপোর্ট করলে তো আমি এগিয়ে যাব এবং ইউটিউবে একজন সফল হব এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার গেইন করবো, আরও সাবস্ক্রাইবার গেইন করবো। তাই তো বন্ধুরা, ঠিক বলছি না ভুল বলছি তা কমেন্ট করো। তো তোমরা আমাকে এখন থেকে নিয়মিত সাপোর্ট করবা এবং আমাকে নিয়মিত ইউটিউবে দেখতে পারবা। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের এলাকায় পানি হয়েছে কেমন। তোমরা হয়তো ক্যামেরাতে দেখতেই পারতেছো কেমন পানি হয়েছে, তাও তোমাদেরকে আমি কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দাঁড়াও। তো বন্ধুরা এবার তোমাদেরকে আমি দেখাবো, দেখো এদিকে হয়তো দেখতেই পারতেছো কত পানি, তাও আমি তোমাদেরকে সামনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি কত পানি আমার সামনে রয়েছে। তোমাদেরকে আমি সামনের ক্যামেরা থেকে দেখাচ্ছি, তোমরা হয়তো স্পষ্টভাবে বুঝতে পারবা। দেখো বন্ধুরা এবার তোমরা হয়তো এখন দেখতে পারতেছো কত পানি এবং কেমন আমাদের এলাকা, তোমরা হয়তো বুঝতে পারতেছো। সামনের দিনে তোমাদেরকে ব্লগ ভিডিওতে আরো সুন্দর করে দেখাবো বন্ধুরা। তোমরা হয়তো এখন দেখতে পারতেছো এবং বুঝতে পারতেছো কেমন হয়েছে পানি, কেমন পুরো বিল পানি। তোমাদেরকে বিলের ওইখানে দেখা যায়, তো ওদিকে তাকায় দেখতে পাচ্ছ পানি। তো এটি হচ্ছে বাঁধ বন্ধুরা, এটি হচ্ছে বাঁধ। তো আমি এখন বাসায় যাব, আমার বাড়িটা কোন দিকে তোমাদেরকে তাও আমি দেখাচ্ছি। তো ওই দূরে দেখতে পাচ্ছ অনেক দূরে বাড়িগুলো দেখা যাচ্ছে, তার উপর আমাদের বাড়ি, তোমরা হয়তো জানো বন্ধুরা। তো বন্ধুরা তোমরা হয়তো দেখবে কেমন অবস্থা কি অবস্থা, তোমরা হয়তো দেখবে। তা আমাদেরকে সাপোর্ট করে তোমরা পাশে থাকতে পারো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে লাইক শেয়ার করে কমেন্টে জানিয়ে দাও কেমন হয়েছে আমাদের এই ব্লগ ভিডিওটি। তো আমার ব্লগ ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট করে জানিয়ে দাও। আজকের ব্লগ এই পর্যন্ত ছিল বন্ধুরা।